মীন রাশির মে মাসে কোটিপতি যোগ। বুধ গ্রহ মীন রাশিতে নিচস্থ আছে। ৭ মে সেই বুধ গ্রহ নিচস্থ যোগ ভেঙে তার পাওয়ার এবং ক্ষমতা বৃদ্ধি পাবে। কালপুরুষের রাশিচক্রে দ্বাদশ রাশি হচ্ছে এই মীন রাশি, সর্বশেষ রাশি মীন রাশি। এই মীন রাশির জাতক জাতিকাদের স্বভাবগত চরিত্র হলো এরা কিন্তু অনেকটাই চালাক এবং চতুর হয়ে থাকে, জ্ঞানী বা বিদ্বানও হয়ে থাকে এবং এই মীন রাশির জাতক জাতিকারা প্রচুর পরিমাণে ঈশ্বর বিশ্বাসী হয়ে থাকে। এই মীন রাশির জাতক জাতিকাদের এই ৭ মে থেকে ২৩ মে অবধি আপনাদের জীবনে বিভিন্ন প্রকারের পরিবর্তন ঘটতে দেখা যাবে। হঠাৎ করে আপনাদের বিভিন্ন প্রকারের সুযোগ সুবিধা আসতে চলেছে। এই মীন রাশিতেই বুধ গ্রহ নিচস্থ অবস্থায় এখন আছে। ৭ মের পর সেই নিচস্থ যোগ ভেঙে যাবে, তার ফলে বুধ গ্রহের ক্ষমতা আপনারা লাভ করতে চলেছেন। এবং সেকেন্ড হাউসে যেহেতু বুধ গ্রহ চলে আসছে, আপনারা লিখে রাখুন আপনাদের অর্থ প্রতিপত্তি বাড়তে চলেছে, ব্যাংক ব্যালেন্স উচ্চে পড়তে দেখা যাবে। জয় বড় ঠাকুর শনিদেবের জয়, জয় অঞ্জনী পবনপুত্র বজরঙ্গ বলির জয়, জয় রাধা কৃষ্ণের জয়। যে সকল প্রিয় দর্শক বন্ধু আমাদের Astrology Samadhan চ্যানেল দেখছেন, তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে অন্যান্য নোটিফিকেশন সর্বপ্রথম আপনারা পেতে পারেন। এবার চলে আসছি মূল আলোচনায়। ৭ মে থেকে মীন রাশির জাতক জাতিকাদের জোয়ার বইবে, আনন্দ উল্লাসের স্রোতে আপনারা ভাসতে চলেছেন। যাদের আর্থিক পরিস্থিতি মোটেই ভালো নেই, তাদের ক্ষেত্রে আর্থিক পরিস্থিতি ভালো হতে চলেছে। আর্থিক ক্ষেত্রে বিভিন্ন প্রকারের বাধা বিপত্তি ঝামেলাগুলো চলছে, তাদের সেই আর্থিক পরিস্থিতি অবশ্যই মজবুত হবে। ৭ মে থেকে ২৩ মে অবধি আপনাদের সুখের ও আনন্দের জোয়ারে আপনারা গা ভাসাতে চলেছেন এবং অর্থ সম্পত্তি লাভ করতে চলেছেন। হঠাৎ করে আপনাদের অর্থ প্রতিপত্তি বাড়তে চলেছে। যাদের কর্মসংস্থানের বিষয়ে কোনো প্রকারের যোগাযোগ হচ্ছে না, তাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে অনুকূল শুভ পরিবর্তন ঘটতে লক্ষ্য করা যাবে। দেশে বিদেশে আপনারা সুনাম কুড়াতে চলেছেন। এই মীন রাশিতেই চতুর্গৃহা যোগ এখন চলছে। অতএব আপনাদের বুদ্ধিবিদ্যায় পারদর্শী, তা হলেও কিছুটা এই সময় দেখা যাচ্ছে স্পিকিং পাওয়ারের ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে দুর্বলতা অভাব দেখা যাচ্ছে বা দুর্বলতার আধিক্য দেখা যাচ্ছে। অতএব সেই ৭ মের পর বুধ গ্রহ তার স্বমহিমায় ফিরতে চলেছে।
নিচস্থ যোগ ভেঙে যাবে। তার ফলে আপনাদের কিন্তু অর্থ প্রতিপত্তি বাড়তে চলেছে। এবং যারা খেতে পছন্দ করেন, খাবার রসিক আছেন, তাদের ক্ষেত্রে বলবো আপনারা কিন্তু অনেক সময় দেখা যাবে ভোজ বাড়িতে নিমন্ত্রণ পাবার শুভ যোগ বৃদ্ধি পাবে। এবং বিশেষ করে যারা সোনা দানা গয়নাগাটির প্রতি আগ্রহী, কোনো প্রকারেই আপনাদের হাতে আসছে না বা কোনো প্রকারেই আপনারা পেতে পারছেন না বা কিনতে পারছেন না, তাদের উদ্দেশ্যে বলবো যে এই সময় আপনারা গয়নাগাটি বা সোনা দানা মণিমাণিক্য এগুলো এই সময় পেতে পারেন ৭ই মের পর। এবং শ্বশুরবাড়ির সঙ্গে যাদের মধ্যে ঝামেলা ঝঞ্ঝাট চলছে, তাদের সেই ঝামেলা এবং ঝঞ্ঝাট মীন রাশির জাতক জাতিকাদের মিটতে দেখা যাবে এবং শ্বশুরবাড়িতে সুখের একটা পরিবেশ গড়ে উঠতে দেখা যাবে। তবে বিশেষ করে একটা বিষয় জেনে রাখবেন, মঙ্গল গ্রহ এবং বুধ গ্রহ যাদের সংযুক্ত তাদের ক্ষেত্রে এই ৭ই মের পর থেকে ২৩শে মে অবধি আপনারা কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। ওভারঅল আপনারা আনন্দ খুশির জোয়ারে গা ভাসাবেন। মঙ্গল গ্রহ এবং বুধ গ্রহ যদি আপনাদের চার্টে সংযুক্ত হয়ে থাকে তাহলে মাথা ঠান্ডা রাখুন এবং কুইক ডিসিশন নিতে যাবেন না, বা যে সমস্ত দরকারি কাজ রুটিন মাফিক সেগুলো যেন করতে না ভুলে যান, সেই বিষয়ে সজাগ বা সতর্কতা অবলম্বন করতে হবে। যদি বুধ গ্রহ এবং মঙ্গল গ্রহ সংযুক্ত, ওভারঅল সৌভাগ্য আপনারা লাভ করতে চলেছেন। এবার আমরা চলে আসছি যে মীন রাশির ব্যবসা বাণিজ্যের বিষয়। ব্যবসা বাণিজ্যে সৌভাগ্যদায়ক এবং শুভফল আপনারা লাভ করতে চলেছেন। ৭ই মের পর ব্যবসা বাণিজ্যে অগ্রগতি এবং উন্নতি যোগ লক্ষ্য করা যায়। ব্যবসা বাণিজ্যে শ্রীবৃদ্ধি যেমনই হবে, পাবলিকদের সঙ্গে আপনাদের সুসম্পর্কের শুভ যোগ তৈরি হতে দেখা যাবে। এবং যারা বিশেষ করে অবিবাহিত ব্যক্তিরা আছেন, বিবাহের জন্য আগ্রহী, কোনো কারণে আপনাদের বিবাহের যোগ সৃষ্টি হচ্ছে না, যোগ সৃষ্টি হয়েও ভেঙে যাচ্ছে, তাদের উদ্দেশ্যে বলবো আপনাদের কিন্তু হঠাৎ করে বিবাহের যোগ সৃষ্টি হবে, হঠাৎ করে বিয়ে হয়ে যাওয়ার যোগ দেখা যাচ্ছে এবং খুশির হাওয়া বইতে দেখা যাবে। এবং যারা শেয়ার বিজনেস করছেন, শেয়ার বিজনেসে মঙ্গল বুধ গ্রহ যদি সংযুক্ত, শেয়ার বিজনেসে সতর্কতা অবলম্বন করুন, ওভারঅল শুভফল মিলবে।
এবং সেকেন্ড হাউসে বুধ গ্রহ রবি গ্রহ সংযুক্ত বুধাদিত্য যোগ করছে, সেক্ষেত্রে অর্থ প্রতিপত্তি বাড়তে চলেছে। তারপর আপনাদের মুখের ভাষা মিষ্ট হবে এবং আপনারা অন্যকে কথার দ্বারা অবশ্যই বশে আনতে পারবেন, অন্যেরা আপনার কথা মেনে বা শুনে চলবে। ক্রয় বিক্রয়ের সঙ্গে যে সকল বন্ধুগণ যুক্ত আছেন তাদের ক্রয় বিক্রয়ে সাফল্য লাভ অনিবার্য, ক্রয় বিক্রয়ের শুভ ফল অবশ্যই মিলবে। বিশেষ করে যারা এক্সপোর্ট ইম্পোর্ট করেন বা আমদানি রপ্তানি করেন তাদের ক্ষেত্রে শুভযোগ বৃদ্ধি পেতে দেখা যাবে ৭ মের পর। প্রেম জীবনের কথা যদি উল্লেখ করা যায় তাহলে অনেকের ক্ষেত্রে দেখা যাবে যেহেতু মঙ্গল গ্রহের হাউসে বুধ গ্রহ চলে আসছে, সেক্ষেত্রে মঙ্গল গ্রহের কিছুটা ক্ষমতা বৃদ্ধি পাবে। সেক্ষেত্রে প্রেম জীবনে যদি ভাঙন বা বিভিন্ন রকমের ঝামেলা বা অশান্তি চলে থাকে, কিন্তু সেই ঝামেলা ঝঞ্ঝাট মিটতে চলেছে ৭ মের পর। প্রেম জীবনে আপনারা নতুন প্রেমের অনেকের ক্ষেত্রে দেখা যাবে আস্বাদন পেতে পারেন। যারা প্রেম করবেন ভাবছেন তাদের প্রেমও আসতে চলেছে। আর যাদের প্রেম অনেকটাই ডিস্টার্ব চলছে বা প্রেম জীবনে ঝামেলা চলছে তাদের ঝামেলা বা অশান্তি মিটতে চলেছে। এবং আপনারা সঙ্গী কিংবা সাথীর সঙ্গে অবশ্যই একান্তভাবে বা নিবিড়ভাবে কাছে পাবার তুলনামূলকভাবে যোগ রয়েছে। যারা সন্তান ক্যারি করার কথা ভাবছেন তাদের সন্তান ভাগ্য উজ্জ্বল হবে, সন্তানদের সাহায্য সহানুভূতি অবশ্যই আপনারা মিলবে বা আপনারা লাভ করবেন এবং আপনাদের সন্তানদের সাহায্যে মান সম্মান যশ আপনাদের সুউচ্চে বৃদ্ধি পেতে দেখা যাবে। এবার চলে আসছি যারা বিদেশ যাত্রার কথা ভাবছেন, বিদেশ ভাগ্য উজ্জ্বল হবে, বিদেশে আপনাদের সুনাম ছড়িয়ে পড়ার যোগ দেখা যাচ্ছে। তবে ভাই বোনদের সাহায্য সহানুভূতি মিলবে। তবে ভাই বোনদের সঙ্গে রাগ, জেদ, ক্রোধ এগুলো এড়িয়ে চলুন, অবশ্যই আপনারা শুভ ফল মিলবে বা শুভ ফল লাভ করবেন। ৭ মের পর মামলা মোকদ্দমায় জয়লাভের যোগ দেখা যাচ্ছে। মামলা মোকদ্দমায় সৌভাগ্য লাভ, শুভ ফল এবং প্রতিযোগিতামূলক কর্মে উত্তীর্ণ লাভের যোগ দেখা যাচ্ছে। শরীর স্বাস্থ্যের বিষয় বললে বলা যায় ৭ মের পর শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই রোগভোগ সেরে ওঠার যোগ দেখা যাচ্ছে এবং আপনারা স্বস্তি অনুভব করবেন। যে সকল প্রিয় দর্শক বন্ধু আমাদের Astrology Samadhan চ্যানেল দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে করে অন্যান্য নোটিফিকেশন সর্বপ্রথম আপনারা পেতে পারেন। আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন।